হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নারিকেল গাছের গুরুত্ব কি। তো এদের কচি নারিকেল বা ডাব একটি কোমল পানীয়, এতে প্রচুর পরিমাণ ফসফেট থাকে এবং যা আমাদের শরীরে ফসফরাসের চাহিদা পূরণ করে। তো বন্ধুরা, নারিকেল বা ডাব, আমরা জানি নারকেলের যে পানি, এটা কিন্তু পটাশিয়ামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ফসফেটের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো পটাশিয়াম, ফসফেট এগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, যেটা আমরা নারকেল বা ডাব থেকে পাই। নারকেল মিষ্টান্ন তৈরিতে ব্যবহৃত হয়। আচ্ছা, এরপরে কি তরকারি হিসেবেও খাওয়া যায়। নারকেল থেকে তৈল পাওয়া যায় যা মানুষ তার কেশে ব্যবহার করে। নারকেলের ছোবড়া দিয়ে দড়ি, গদি ইত্যাদি তৈরি করা হয়। পাতা দিয়ে ঘরের চালা তৈরি করা হয়। পাতার প্রধান শিরা দিয়ে ঝাড়ু তৈরি করা হয়, যা ঘর ঝাড়ু দিতে কাজে লাগে। আচ্ছা, এরপরেও কি পাতা ও কাণ্ড জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। সো বন্ধুরা, নারকেল গাছের গুরুত্ব নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালাম।